চলে এসেছি আমরা কাটাডিতে, ঠিক আছে। নাড়ুদার তৈরি এই কিছু জিনিস আছে, যেমন আছে, আচ্ছা আজকে আমরা ভাবরা ভাজাটা পেলাম না, ঠিক আছে। কিছু আছে জিলাপি, সিঙ্গাড়া আর গজা, ল্যাংচা, এগুলো নিয়ে আমরা দুজন ভাই দাদাকে পেয়েছি, ঠিক আছে, এখানে স্থানীয় বোর্ডে। তাদেরকে নিয়ে চ্যালেঞ্জটা করবো, যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে, মানে এই জিনিসগুলো যে আগে তাড়াতাড়ি খেতে পারবে, তার জন্য থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে 200 টাকা। তাহলে দেখা যাক কে আগে খেতে পারে। আচ্ছা, তোমার নাম? আচ্ছা, এই চ্যানেলটা অ্যাকসেপ্ট করছো তো? মনে হচ্ছে তো কমপ্লিট করতে পারবে তাড়াতাড়ির মধ্যে?
হ্যাঁ, তার মধ্যে মনে তো হচ্ছে, তবে দেখা যায় আগে যায় কি হয়।
আচ্ছা, তোমার?
চেষ্টা আছে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো। আজকে নাড়ুদার তৈরি জিনিস তোমরা পাচ্ছ, ঠিক আছে। নাড়ুদা অনেক ফেমাস আমাদের পুরুলিয়াতে, বিশেষ করে ভাবরা ভাজা। তো আজকে যাই হোক, দুঃখিত যে ভাবরা ভাজাটা আজকে আমরা পেলাম না, বাকি জিনিসগুলো নিয়ে আমরা চ্যালেঞ্জ শুরু করছি। আমি তোমাদের 1 2 3 স্টার্ট বলবো, তখন তোমরা খেতে শুরু করবে, ঠিক আছে। 1 2 3 স্টার্ট। যে আগে খাবে তার জন্য থাকছে 200 টাকা। এটা হচ্ছে নাড়ুদার তৈরি প্রোডাক্ট, ঠিক আছে। নাড়ুদার দোকানের সিঙ্গাড়া, গজা, জিলাপি। দেখা যাক কে আগে শেষ করতে পারে এটা, ঠিক আছে। চলছে, একজন এখনই জল খাচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছে না কিভাবে খাবো। সিঙ্গাড়া, দাদা সিঙ্গাড়ার একটা শেষ হয়ে গেছে, এর একটা জিলাপি, জিলাপি নয় সিঙ্গাড়া শেষ হয়ে গেছে। দেখা যাক কে আগে খেতে পারে আমাদের চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জে কে বিজয়ী হয়, তার ভাগ্যে আছে আমাদের 200 টাকা। নাড়ুদা, কি মনে হচ্ছে কে জিততে পারে? তোমাকে দেখে কি মনে হচ্ছে?
এখন তো কিছু বলা যাবে না, তবে দেখা যাক।
ঠিক আছে,
উনিশ বিশ চলছে, 19-20 চলছে।
দেখি কে আছে। না না, আমার মনে হচ্ছে ওই দাদাটাই এগিয়ে আছে।
হবে।
দেখি কে আগে খেতে পারে, ঠিক আছে। আজকে আমাদের বিশেষ একটা চ্যালেঞ্জ চলছে নাড়ুদার দোকানে, ঠিক আছে। নাড়ুদার তৈরি কিছু জিনিস নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি, যে আগে খেতে পারবে তার জন্য থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে 200 টাকা। এই বন্ধুটা দুবার জল খাওয়া হয়ে গেল, তিনবার জল খাওয়া হয়ে গেল,
তিনবার হয়ে আরামসে আরামসে চলা।
গলায় না লেগে যাচ্ছে, ওই জন্য জল খাচ্ছে। আচ্ছা নাড়ুদা, তোমার ডায়লগটা একবার বলে দাও না, ডায়লগটা একবার বলে দাও। নাড়ুদা এখন বহুত ফেমাস আছে আমাদের পুরুলিয়ায়, ঠিক আছে। দেখা যাক নাড়ুদার দোকানে যে চ্যালেঞ্জটা নিয়ে আমরা এসেছি, কে বিজয়ী হয়, তার ভাগ্যে আছে এই 200 টাকাটা।
পুরো কমপ্লিট করতে হবে, তবেই মানে বিজয়ী হবে। আর মুখেরটাও কমপ্লিট করতে হবে। আরামসে খাও, কোনো টাইমের কোনো লিমিট নেই, আনলিমিটেড টাইম আছে। এখানে পাবলিকের পুরো ভিড় লেগে গেছে, ঠিক আছে, চ্যালেঞ্জ দেখার জন্য।
200 টাকা টেবিলে ইয়া করো কিন্তু।
200 টাকা টেবিলে রেখে দিলাম, চলো 200 টাকা টেবিলে রেখে দিলাম।
টেবিলে নাচা। টেবিলে,
কে জিতবে তার জন্য এই 200 টাকাটা, দেখা যাক কে জিতে।
টেবিলে পুরা 200 টাকা নোট নাচছে।
জল, আর একটু জল দিয়ে দাও, আর একটু জল দেওয়া হবে তোমাকে। দেখি কে হচ্ছে বিজয়ী এই চ্যালেঞ্জে। আরামসে খাও ভাই।
চ্যালেঞ্জ, আরে বাপ রে বাপ। হবে হবে হবে, চালা লঙ্গিলাকে মার মার, আরো নাকি
হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আমরা নাড়ুদার দোকান কাঁটাডি রাজা সুইট।
মার রে, আর একটা আছে, মার মার।
রাজা সুইটে চলছে একটা বিশেষ চ্যালেঞ্জ আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে।
কম্পিটিশন, খাওয়া দাওয়া কম্পিটিশন চলছে।
যে আগে খেতে, ও বাবা, এই তো পুরো মুড়ির মতো
লং গজা বালুশাহী। 200 টাকা টেবিলে রাখা আছে।
ঠিক আছে, দেখি কে জিততে পারে, কার ভাগ্যে আছে এই 200 টাকাটা।
চালা, শেষ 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 আছে, শেষ আছে, শেষ আছে, শেষ আছে।
টান টান অবস্থা, টান টান।
চালা, ছাড়িস না। চালা চালা, ঘুরালে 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 ঘুরালে, চালা রে, চালা রে,
চালাও,
একটু চলো
চালা, ঘুরালে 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 ঘুরালে।
মুখেরটা শেষ করা চাই, মুখেরটা, শুধু প্লেটটা নয়, মুখেরটাও শেষ হওয়া চাই।
চলো চলো চলো।
গুটা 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 গুটা।
হা করে দেখাও একবার।
হা করে, হা করে।
হা করে লাস্টে হা করবে সবাই, কে আগে হা করবে।
আচ্ছা, বিজয়ী হয়ে গেল কানুদা। ইয়ে তুমি এটা দিয়ে দাও পুরস্কারটা, নাড়ুদার হাত থেকে দিয়া করাচ্ছি আমরা। ওই হচ্ছে বিজয়ী।
জল বেশি, জল বেশি। এই জল বোতলটা দেখি, বোতলটা দেখি, ওই বোতলটা দেখি, ওটা বোতলটা।
কি নাম তোমার? জগদীশ। মানে একটা হচ্ছে, দেখো তোমার প্লেটে কিছু অংশ পড়ে আছে, কিন্তু এই দাদার খুব কম পড়ে আছে, দিয়ে তোমার থেকে খুব তাড়াতাড়ির মধ্যেও ফার্স্ট মুখেরটা শেষ করেছে, ঠিক আছে। নাড়ুদার হাত থেকে এই পুরস্কারটা দেওয়া করাচ্ছি।
মন খারাপের কোনো নেই, আমি বলবো পুরা হুঁচে খাওয়া হইলো, আর হুঁচে চেষ্টা করেছি, আর বেচারি না পারলে কি করবো, পারেছিল
চেষ্টা করেছে,
পারিছে।
তো একটু জন্য মিস্টেক হয়ে গেল। আমাদের জগদীশ বাবু একটু কাড়ে খাইয়ে দিল, ওর খাওয়া প্র্যাকটিস আছে অনেক দিন। তো আমি জগদীশ বাবুটা আমি এই 200 টাকাটা
হ্যালো,
মুস্তাকির চ্যালেঞ্জের পক্ষ থেকে পেয়ে গেলাম।
দিলি, সবাই একটু হাততালি দিয়ে।
আমি কিছু বলতে চাই দাদা, এই জন্য জিতলো কেন কি আমি নাড়ুদার সাথে দেখা দিয়েছিলি, আমার সামনে প্রোগ্রাম আছে, আমি এখান থেকে বাস ধরে যাবো, আর আমি খাবার খেয়ে এসেছি, প্লাস নাড়ুদার দোকানে আরো
হ্যাঁ, আর খাবার খাইয়ে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, ওটা কোনো নেই, ঠিক আছে।
খাবার খেলাম।
যাক, ভালো আছে। তাও তুমি এই চ্যানেলটা অ্যাকসেপ্ট করলে,
যাও দাদা, জয় হয়েছে, অনেক
কম্পিটিশনে বসেছো, এটাই ঠিক।
আমি সবাইকে বলবো জয় পরাজয় আছে, একজন জিতবে একজন পরাজয় হবে।
এই চ্যানেলটা তুমি অ্যাকসেপ্ট করলে, হ্যাঁ অবশ্যই অবশ্যই
নেক্সট টাইম আমরা আরো এরকম প্রোগ্রাম করবো, আর ভাইকে ডাকবো, আর ভাই সেখানে জিতে আমাদেরকে দেখা দেবে।
গেম করবো
হাততালি।
তখন ভাবরা ভাবরা ভাজা দিয়ে প্রোগ্রাম হবে, ঠিক
চল।
হ্যাঁ,
আছে, ভাবরা ভাজা। ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে টাইম দেওয়ার জন্য, ঠিক আছে, thank you. আরেকবার বলে দাও না ডায়লগটা।
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি, টাটা।
টাটা ডিললে। হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি, টাটা ডিললে।
Follow, like, share and comment আর সাবস্ক্রাইব দাদার চ্যানেলটা।
চাই করা চাই। ঠিক আছে।
ধন্যবাদ সবাই।
Thank you.